খাদিকুল বিস্ফোরণের পর এবার এগরার বর্তনায গ্রামে বাড়ির পাশে বেড়া দেওয়ার সময় টিনের কৌটায় হাত লেগে ঘটল বিপত্তি। কৌটার মধ্যে মজুদ থাকা বোমা বিস্ফোরণে উড়ে গেল বাড়ির মালিক 55 বছরের দিনমজুর শেখ রাইজুদ্দিনের হাত। রক্তাক্ত হলো চোখ ও মুখমণ্ডল। আজ বেলা প্রায় 10টা 15 মিনিটে ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার এগরা থানার এগরা 1 নম্বর ব্লকের বরিদা গ্রাম পঞ্চায়েতের বর্তনা গ্রামে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, গরিব দিনমজুর বর্তনা গ্রামের বাসিন্দা শেখ রাইজুদ্দিন সাত সকালে কাজে বেরিয়েছিলেন, ফিরে বাড়িতে বাঁশের বেড়া দিচ্ছিলেন। সেই সময় রাইজুদ্দিন বাবুর হাতে একটা কৌটো লাগার সঙ্গে সঙ্গেই ঘটে বিস্ফোরণ। মুহূর্তের মধ্যে বিস্ফোরণে উড়ে গেল হাত, বাঁশের বেড়ায় ঝুলছে আঙুল, একটা চোখ একেবারেই নষ্ট, মুখমণ্ডল সহ গোটা শরীর গুরুতর জখম। এখনো সবুজ ঘাসের ওপরে পড়ে রয়েছে রক্তের দাগ, ছড়িয়ে ছিটিয়ে রয়েছে মাংসের পিণ্ড। বিস্ফোরণের শব্দ পেয়ে ঘটনাস্থলে তড়িঘড়ি ছুটে এসে গুরুতর জখম ওই ব্যক্তিকে উদ্ধার করে এগরা সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করেন। হাসপাতাল সূত্রে খবর, অবস্থার অবনতির কারণে চিকিৎসকেরা তাকে কলকাতায় স্থানান্তরিত করেছে। ঘটনাস্থলে সরজমিনে তদন্তে আসেন এগরা থানার আইসি স্বপন কুমার গোস্বামী সহ অন্যান্য আধিকারিকরা। বিস্ফোরণের কারণ তদন্ত করছে পুলিশ। খাদিকুল বিস্ফোরণের পর এবার এগরার বর্তনায গ্রামে বাড়ির পাশে বেড়া দেওয়ার সময় টিনের কৌটায় হাত লেগে ঘটল বিপত্তি। কৌটার মধ্যে মজুদ থাকা বোমা বিস্ফোরণে উড়ে গেল বাড়ির মালিক 55 বছরের দিনমজুর শেখ রাইজুদ্দিনের হাত। রক্তাক্ত হলো চোখ ও মুখমণ্ডল। আজ বেলা প্রায় 10টা 15 মিনিটে ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার এগরা থানার এগরা 1 নম্বর ব্লকের বরিদা গ্রাম পঞ্চায়েতের বর্তনা গ্রামে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, গরিব দিনমজুর বর্তনা গ্রামের বাসিন্দা। এগরা থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R Times news. Egra থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R Times news.
এখানে আমি এসে মানে শুনি আমার ভাই ছেলেটা যাচ্ছে আমাকে ডাকতে। আমার বাড়িটা মসজিদ মোড়ের কাছে। হ্যাঁ, ভাই ছেলে, এক ভাই ছেলে ডাকতে যাচ্ছে। আর এ ছোটো ভাইটা কি কাজ করতে এসেছিলো এখানটায় তার বাড়িতে। হ্যাঁ, মানে সে বললো যে যাও, হাত নেই, উড়ে গেছে। আমি এসে দেখি হাত নেই আর চোখটা নষ্ট হয়ে গেছে।
কিসে কিসে উড়ে গেছে হাত?
কিসে গেছে তা তো আমি জানি না। সে তো মানে বললো যে হাত নেই।
কোনো বোমা বা বোম?
বোমের কথা বাবু আমি জানি না, আমি তো তার বাড়িতে এসে পৌঁছেছি। তারপরে এখানে যারা ছিল তারা জানে। আমি এখানে এসে দেখছি যে এই যে বমের রোগীকে হাসপাতাল নিয়ে গেছি, হ্যাঁ, সেখান থেকে এসে দেখছি যে পুলিশ প্রশাসনও এসেছে।
এখানে কি দেখলেন এসে?
হ্যাঁ, দেখছি আঙ্গুল রক্ত এইসব প্লটের উপরে দেখা যাচ্ছে।
কি নাম আপনার?
শেখ আব্দুল, বাড়ি এই বর্তনা।
বাড়ি?
देखे हमको खाली भागो भागो मालूम देते, देखे हम भाग गए। अब्बा गई थी ना बेटी हमको ईटा ला के दे तो और रस्ती ला के दे। देखे हम बांधे के जाएंगे, देखे हम वहाँ पर भाग गए घर को देखे चिरान पड़े देखे आगे तो देखे अब्बा को देखे हम क्या कैसा हो गए।
तुम्हारा अब्बा क्या करते हैं?
गाड़ी ठीक कर दिन था देखे या ई पर क्या तो केला गाछ का नहीं कि बम था देखे हाथ में गिरा के देखे ना देखे बम।
अब्बा का क्या हुआ?
हाथ कट गया है, आँख आई नहीं।
कितने बेला हुआ?
10 बजे, 10:30 बजे।
आपका नाम?
शेख रईसुद्दीन।
आपका नाम?
किस्मतुन खातून।
आपका कौन है?
अब्बा।
এখানে 10টা 10:30 এখানে আমার কাকু লাগে, সেখানে সে বাড়িতে এসেছিলো, সামনে একটা বাড়ি আসে, সে ঘুরছে, একটা জিবা পায় না, শিব জিবা রক্ত জিবা কেমন জিবা থাকে সেরকম জিবা পায়, সেরকম জিবা গেঁকেতে গেঁকেছিলো, কী আছে জিবা বিষয়টা খুলে গেছে, খুলে গেছে সে বোম ফেটে যায়। সেখান থেকে একটা ফেরিওয়ালা আছে সাইকেলে, তো সাইকেলওয়ালা তাকে জিজ্ঞাসা করে কি এখানে তুমি বোমা পাচ্ছ, তো সাইকেলওয়ালাকে বলেছিল আমি বোমা পাচ্ছি, এখানে কে বোমা রেখেছিলো, আমি জিবা আসে নিয়ে জিবা ফেটে গেছে হাতে, আমার একটা হাত একটা চোখ নেই। তো এখানে কেউ ছিল না, তো একটা সাইকেলওয়ালা এসেছিলো, সে সাইকেলওয়ালা গেঁকে সাইকেল নিয়ে গেছে তার বাড়িতে।
এখন কি ক্ষতি হয়েছে?
এখন তো একটা হাত একটা চোখ নেই এখানে, এ চোখ তো নেই এখানে, নেই, কেটে পড়ে গেছে।
পুলিশ তো এসছে।
হ্যাঁ, পুলিশ এসেছে, বড়োবাবু এসেছে, গেছে, তারপর সে এখন সুপার হসপিটাল আছে, সুপার হসপিটাল, তারপরে কলকাতা আছে।
আপনারা কি মনে করছেন এই বোমাটা কোথা থেকে এলো?
জানি না, এটা আমাদের গ্রামে নতুন হয়েছে, এটা আমার জীবনে, আমাদের জীবনে এটা নতুন হয়েছে এটা।
আচ্ছা, এই এলাকার আশেপাশে কোথাও কি কোনো বোমা তৈরি হয়?
না না, প্রথম না, প্রথম না, এটা নতুন হয়েছে।
আপনার নাম?
আমার নাম রাজু, বাড়ি বর্তমান এখানে।
বাড়ি? বোমা বিস্ফোরণে জখম এক ব্যক্তি, কি বলবেন?
বোমা বিস্ফোরণ আমি যতটুকু শুনেছি, বর্তনায় রিজাউলবাবু ওখানে নিজের ঘরে বাস্তুতে বেড়া করছিলেন। ওই বেড়া করার সময় দেখলেন যে একটা কৌটা আছে বেড়ার পাশে, ওই কৌটা খুলতে গিয়ে একটা বোম বাস্ট হয়েছে, তাতে ইনজুর্ড হয়েছেন, একটা হাত পুরোপুরি নষ্ট হয়ে গেছে, চোখে একটু ইনজোর হয়েছে। এলাকার পঞ্চায়েত মেম্বার সহ সবাই হাসপাতাল থেকে নিয়ে গেছে তার সুচিকিৎসার জন্য।
যে খাদিকুলের পর আবার বর্তনায় যে বোমা বিস্ফোরণ হচ্ছে, তো
না, এটাকে বোমা বিস্ফোরণ কী করে বলবেন? এখানে বোম তৈরি হচ্ছে না, কেউ বা কারা লুকিয়ে রেখেছিল বা কোনো হিংসার জন্য রেখেছিল কিনা জানি না। বেড়া করার সময় ওটা তুলতে গিয়েই বিস্ফোরণটা হয়েছে। একটা বোম ছিল, এটা খবরও পেয়েছি। আমাদের পুলিশ প্রশাসনকেও জানানো হয়েছে, বিডিও সাহেবকেও জানানো হয়েছে এবং বিষয়টা আরও গভীরে গিয়ে জানতে চাইবো, জানবো যে কী হয়েছে ব্যাপারটা।
এর সঙ্গে কোনো রাজনৈতিক যোগ?
না, এর সঙ্গে কোনো রাজনীতির কোনো যোগ নেই। এখানে রাজনীতির যোগ কেন বলবো? কেউ বা কারা করেছে আমরা জানি না, তবে এটা একটি ছোটো ঘটনা, আগামী দিনে যাতে না হয় তার ব্যাপারটা আমরা দেখব বা কী হয়েছে ব্যাপারটা আমি তথ্য দেখছি।
আপনার নাম?
আমার নাম সিদ্ধেশ্বর বেরা, প্রধান বরিদা গ্রাম পঞ্চায়েত।